আজকে আপনাকে এমন একটা জিনিস দেখামো যে জিনিসটার উপরে আমার অনেক লোভ।
কথায় আছে লজ্জা শরম নাই যা, সে মনে করে এই দুনিয়াটাই তার। আর এই কথাটাই প্রমাণ করতেছে বাংলাদেশের জঘন্যতম নারীরাই বারবার। বাজারে সস্তা দামে বিক্রি হওয়া তরমুজটা মানুষ ভিতরে চেক করে কিনে, আর তোমার কেউ স্বার্থ ছাড়া ভালোবাসবে? প্রিয় আলটিমেট নয়, রিকোয়েস্ট করতেছি একটু সাবধানে থেকো, কারণ ভ্রমর কিন্তু মধু খাওয়া শেষ হইলে উইরা যাইতে পারে। এখনকার কিছু কিছু মেয়েদের বয়স 12-13 হইতে না হইতে 12-14টা বয়ফ্রেন্ড চেঞ্জ করে ফেলে। আসলে সত্যি বলতে চুলকায় এদের যৌবনে আর দোষ হয় অ্যালার্জির। পাশার নিচে R15 আর হাতে iPhone 16 Pro Max নিয়ে চাইলে স্টোরিতে আমরাও মারতে পারি। হয়তো বললে কেউ শুনবে না মুখের কথা, আর বুঝাইলেও বুঝবে না মনের ব্যথা। এমনিতে হাগা কষ্ট হওয়ার কারণে হাঁকতে পারতেছি না, তার মধ্যে লায়লা বাথরুম করে রাখছে লক। হাগার যন্ত্রণা সহ্য করতে না পেরে অনামিকার বাসায় হাঁকতে গিয়ে খেলাম কট। যে মেয়ে ঘরের মানুষের ফাঁকি দিয়ে তোমার সাথে কথা কইতে পারে, সেই মেয়ে যে অন্য আরেক লাঙ্গের সাথে মারা খায়নি তার কি গ্যারান্টি আছে? রূপের অনেক সৌন্দর্য আরেকজন ভালো মনে টিকটকার মনে করছিলাম যারে, আর এইদিকে লাইলার ছেলে মামুন সুযোগে সৎ ব্যবহার করে বেগুন ভরে দিল তাকে।
তাতে আমার কিছু যায় আসে না।
এখন যায় আসলে কি আর না আসলে কি, যা সেরা তা তো ছিঁড়েই গেছে। যাই হোক ভাই, বলে আর কি লাভ, তোমাদের মতো মেয়েদের তো গুতা খাওয়াই স্বভাব। সবকিছুই ঠিক আছে, তবে একটা বিষয় আমি কিছুতেই বুঝতেছি না, যুদ্ধ চলাকালীন কে যে ছিঁড়ল কারবাল, অন্যথায় মাঝখান থেকে মামুনের একই হাল। তো গাইস চলুন এবার এইখানে আর অযথা সময় নষ্ট না করে লাইলার ছেলে মামুন আর রানী ঐশ্বরিয়া গায়ের ঐতিহাসিক কাণ্ডটি এবার নিজের চোখে দেখে আসা যাক। একে একে তো সব তথ্যই ফাঁস হয়ে গেল, এত বড় সেলিব্রিটি হয়ে কি লাভ, ইজ্জত সমান বলতে তো আর কিছুই থাকলো না। এই যে শুনেন আমার সেলিব্রিটি আপু আর ভাইয়ারা, বলি কি, প্রেম আর অবৈধ মেলামেশা কইরা সম্মান আর চরিত্র নষ্ট না কইরা বৈধভাবে বিয়ে করেন, দেখবেন আল্লাহর রহমতে জীবনে অনেক শান্তি পাইবেন। এই হলো আমাদের mayaboti। mayaboti কিন্তু সত্যি ছবির থেকেও অনেক বেশি সুন্দর, তার থেকেও বেশি সুন্দর তার মায়াবী হাসি।
কখনো এমন কোনো গাড়ি কিনো না যেটা দেখতে সুন্দর কিন্তু ইঞ্জিন ভালো না।
অমর ভাই কিন্তু মনের মতন একটা কথা বলছে, কেউ কখনো এমন কোনো গাড়ি কিনো না যে গাড়ি দেখতে সুন্দর কিন্তু ইঞ্জিন ভালো না। আর অমর ভাইয়ের এই কথাটা কিন্তু গাড়ির জন্যও ছিল না। হ্যাঁ, mayaboti অনেক সুন্দর এটা আমরা সবাই মানলেও কিন্তু তার চরিত্র যে কেমন এটা কিন্তু সবাই জানে না। তো যাক, এখানে আমি একটু করে দেখাবো, বেশি দেখাবো না, বেশি দেখাইলে আবার ঘোড়া লাফাতে চাইবে। কি দেখতেছেন mayaboti রে? হয়, এটাই আমাকে mayaboti, কত সুন্দর তাই না? তো সবই ঠিক আছে গাইস, ইদানিং হয়তো আমি চোখে একটু ঝাপসা দেখতেছি যার কারণে। যাক, আপনারা একটু দেখে বলেন তো তাহলে এইটা কোন mayaboti?
সমালোচনা করো আর যাই করো, mayaboti কিন্তু অলওয়েজ ফর you.
শোনো আরেক ছাগলের কথা, এত কিছু হয়ে যাওয়ার পরেও নাকি mayaboti এখনো ফর you. আচ্ছা না, তর্কের খাতিরে মাইনা নিলাম তুমি কাপাইতেছো টিকটকের ফর you, কিন্তু এইটা আমি কিছুতেই মাইনা নিতে পারতেছি না যে তোমার ঘরের খাট কাপাইলো কিটা। সত্যি বলতে এই বিষয়গুলো দেখার পর থেকে mayaboti একবারে মন থেকে উঠে গেছে। তবে একটা বাস্তব কথা আমি আপনাদের একবারে স্পষ্টভাবে বইলা যাই, খানকিরা দেখতে কিন্তু একটু বেশি লয়াল হয়, যেমন আমাদের mayaboti, এইটাই তার বাস্তব প্রমাণ।
নিজের করা কিছু ভুলের জন্যই নিজের আজ এই অবস্থা।